নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি এক পয়সা ও এক নয়া পয়সা নিয়ে একটু আলোচনা করব। দেশ স্বাধীন হবার পর এটা দ্বিতীয় পয়সা তৈরি হয়, এই এক পয়সাটা। আর প্রথম পয়সা আপনাদেরকে এর আগেও আমি একটা ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে প্রথম পয়সা। কিন্তু আজকে যে পয়সাটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা এই পয়সাটা, সেটা হচ্ছে এই পয়সাটা। এটা হচ্ছে এক নয়া পয়সা। 1957 সালের পর যে ডেসিমেল সিস্টেমটা চালু হচ্ছে, সেই ডেসিমেল সিস্টেমে এই পয়সাটা তৈরি করা হয়েছে। 1957 থেকে 1964 পর্যন্ত এই পয়সাটা তৈরি হয়। এর তিনটি ভ্যারাইটিতে তৈরি হয়। যেটা রেয়ার হচ্ছে প্রথম যে ভ্যারাইটিটা তৈরি হয় সেটা হচ্ছে 1957 থেকে 1961। এটার ভ্যালুটা হচ্ছে এক নয়া পয়সা। হ্যাঁ, এটার মেটালটা হচ্ছে ব্রোঞ্জ, এর ওয়েটটা হচ্ছে 1.5 গ্রাম, এর ডায়ামিটার হচ্ছে 16 mm, ঠিক আছে। এটার ওয়েটটা হচ্ছে, এই পয়সাটা একটু পুরনো পয়সা এবং এইটা চলন পয়সা, মানে এটা তো ফাইন কন্ডিশনেও আমি ঠিক বলতে পারবো না, তার থেকেও খারাপ অবস্থা। যাক, এটার ওয়েটটা একটু মনে হচ্ছে কম হবে। এটার ওয়েটটা 1.39 গ্রাম হয়েছে, 1.39 গ্রাম, ঠিক আছে। এই অ্যাকচুয়ালি এর ওয়েটটা হচ্ছে 1.5 গ্রাম, কিন্তু এটা কিছুটা কম হয়েছে। এই পয়সাটা তিনটি মিন্টে তৈরি করা হয়েছিল, একটা Bombay mint, Kolkata mint, Hyderabad mint. কিন্তু হায়দ্রাবাদ মিন্ট যারা কালেক্টর আছে, যারা কালেকশন করে, তাদের ক্ষেত্রেও ব্রিটিশ আমলের যে মিন্ট তারা তৈরি করে গেছিলেন, সেই মিন্টগুলো কিন্তু আমাদের একটু গণ্ডগোল হবে চেনাতে। কারণ হচ্ছে সেই মিন্ট এবং আমাদের মিন্টের মধ্যে অনেকটা একটু, মানে এখনকার যে মিন্ট মার্ক আছে তার মধ্যে একটু পার্থক্য আছে। অনেকেই মানে হায়দ্রাবাদ মিন্টটাকে বোম্বে মিন্ট ধরে নেবে, ঠিক আছে। এই হায়দ্রাবাদ মিন্টই বোম্বের মিন্টের মতন অনেক রকম ইয়ে আছে। এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু পরে আলোচনা করব। এইবার আসি আমি দ্বিতীয় পয়সাটা, সেটা হচ্ছে 1962 থেকে 1963 পর্যন্ত যে পয়সাটা, সমস্ত কিছু এক, ভ্যালু এক নয়া পয়সা, metal weight 1.5 gram, diameter 6 mm। এর ওয়েটটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওয়ান পয়েন্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.52 গ্রাম। এটার 1.52 গ্রাম। এটার গায়ে একটু রং ফং লেগে আছে হয়তো, ওর জন্য একটু ওয়েটটা বেশি। তো যাই হোক, এটা শুধু মেটালটা একটু আলাদা, এই পয়সাটার মেটালটা একটা আলাদা। এই পয়সাটার মেটাল হচ্ছে নিকেল ব্রাসের একটা মেটাল। আর 1963 থেকে হায়দ্রাবাদ মিন্টে আপনার নিচে, সালের নিচে স্টার শুরু হয়। মানে হায়দ্রাবাদ মিন্ট এখন যে স্টার আছে, মানে সালের নিচে যে স্টার আছে, সেটা 1963 থেকে শুরু হয়। কিন্তু 1962-তে হায়দ্রাবাদ মিন্ট কিন্তু অন্যরকম ছিল, মানে এইরকম স্টার ছিল না।
যাই হোক, এরপরে যে পয়সাটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে 1964 সালের একটা পয়সা। আপনারা অনেক ইউটিউব চ্যানেলে দেখবেন যে এই ধরনের পয়সার অনেক মূল্য দেখাচ্ছে, কিন্তু আপনারা এই সমস্ত প্রতারিত হবেন না বা ফাঁদে পা দেবেন না। এইগুলো একটা কমন পয়সা, এগুলোর খুব বেশি একটা মূল্য নয়, এগুলো খুব বেশি একটা মূল্য নয়। কিন্তু 1964 সালে যে পয়সাটা আছে সেটাও একটা কমন পয়সা এবং এটারও নিকেল ব্রাশের একটা পয়সা। এটার রেট 1960 সালে যদি পয়সা আপনাদের কাছে থাকে তবেই সেটা 20 থেকে 100 টাকা রেট আছে। 100 টাকাটা ইএনসি কন্ডিশনের রেট, 100 টাকাটা ইএনসি কন্ডিশনের রেট। এই এক পয়সাটা এখনকার বাজারের মূল্য 20 টাকা, 20 টাকা। আপনাদের কাছে যদি ইএনসি কন্ডিশন থাকে তার মূল্য বেশি পাবেন, 100 টাকা পাবেন। কিন্তু এই ধরনের পয়সা যদি আপনাদের কাছে থাকে তার মূল্য মাত্র 20 টাকা। যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।